আদিল আর আবির দুই যমজ ভাই, বয়স মাত্র 3.5 বছর। তারা একসঙ্গে পৃথিবীতে এসেছে যেন মায়ের কোলে দুটি আলাদা জীবন। মা বাবার চোখের মণি। তাদের ছোট্ট সংসারের সব সুখ আর স্বপ্ন এই দুই শিশুর মধ্যে বোনা ছিল। কিন্তু ভাগ্যের লিখন ছিল নির্মম। সেই সুখ আর বেশি দিন টেকেনি। ছোট্ট নিষ্পাপ দুই প্রাণ একসঙ্গে এসেছিল, আবার একসঙ্গে চলে গেল মা বাবার কোল খালি করে। এই হৃদয় বিদারক ঘটনা ঘটে 24শে মে শনিবার দুপুরে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার বড়হাতিয়া ইউনিয়নের হরিদার ঘোনা পল্লানের পাড়া গ্রামে। ঘটনার দিন মা পারভিন আক্তার অসুস্থ হয়ে শয্যাশায়ী ছিলেন। বাবা আজিজুল হক পেশায় নির্মাণ শ্রমিক, বেশিরভাগ সময় বাড়ির বাহিরে কাজ করতেন। দুই শিশুকে দেখাশোনা করতেন তাদের দাদা। কিন্তু দাদাও গত কিছুদিন আগে মারা গেছেন। ফলে ছোট দুই ভাইয়ের কোনো নজরদারি ছিল না। শনিবার দুপুরে মায়ের অজান্তে আম কুড়াতে বাড়ির পাশের পুকুরে চলে যায় দুই ভাই। আম কুড়ানো আর দুষ্টু মিষ্টি খেলাধুলার মাঝে হঠাৎ পা পিছলে যায় পুকুরে। তখন হয়তো আদিল ছটফট করছিল বাঁচার জন্য। ছোট হাত বাড়িয়ে মাকে ডাকছিল, "মা।" আবিরও কাঁপা কাঁপা গলায় বাবাকে খুঁজছিল, "বাবা, আমাদের তুলে নাও।" কিন্তু সেই ডাক কেউ শুনতে পায়নি। চারিদিক ছিল নিঃশব্দ, নিস্তব্ধ। তারা হয়তো একে অপরকে আঁকড়ে ধরেছিল শেষ মুহূর্তে। তাদের চোখে ছিল ভয়, মনে ছিল শেষ আশার চিৎকার, তবুও শুনতে পেল না কেউ। ধরে রাখা দুই হাত একসঙ্গে গেল চিরতরে, আর রয়ে গেল শুধু শূন্যতা আর না শোনা সেই চিৎকার, যা আজও বাতাসে কাঁদে। তার কিছুক্ষণ পর তাদের এক চাচাতো বোন ভাসমান অবস্থায় একজনকে দেখতে পায়। এরপর স্থানীয় লোকজন এসে তাদের উদ্ধার করে। দ্রুত লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মা পারভিন আক্তার তখন শত যন্ত্রণা নিয়ে বারবার জ্ঞান হারাচ্ছেন। তিনি বলতে পারেন, "আমার মণি, আমার প্রাণ, কেমন করে হারালাম তোদের। আমি তো আর ভালো নেই, তোমাদের ছাড়া আমার জীবন তো অন্ধকার।" বাবা আজিজুল হক বুক চাপড়ে কাঁদতে কাঁদতে বললেন, "আমার দুই সন্তান, আমার কত আশা, তোমরা কেন আমাকে এত বড় শোকে ফেলে চলে গেলে? আমি তোমাদের ছাড়া কি করব?" স্থানীয় ইউপি সদস্য মামুনুর রশিদ ঘটনাটির সত্যতা নিশ্চিত করে বলেন, মায়ের অসুস্থতার কারণে ছোট্ট শিশুদের উপর নজরদারি কম ছিল। আমরা সবাই এই মর্মান্তিক ঘটনায় শোকাহত। এই ঘটনার মাধ্যমে আমরা সবাই যেন সতর্ক হই। শিশুদের নিরাপত্তা সর্বোচ্চ গুরুত্ব আমাদেরকে দিতে হবে। পুকুর, জলাশয়, সাঁতার খেলার জায়গা সবসময় ছোটদের কাছ থেকে দূরে রাখতে হবে। অসতর্কতা এক মুহূর্তেই প্রাণ ডেকে আনতে পারে। পিতামাতা ও অভিভাবকদের অবশ্যই সচেতন থাকতে হবে। শিশুরা যেন একা ঝুঁকিপূর্ণ জায়গায় না যায়, আমাদের সকলের দায়িত্ব তাদের সুরক্ষা নিশ্চিত করা। আবির আর আদিলের মৃত্যু আমাদের মনে করিয়ে দিল জীবনের অমূল্যতা। আমরা যেন কখনো এমন দুঃখ না পাই। শিশুদের জীবন হোক নিরাপদ, সুখী আর সুরক্ষিত।